হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি আমার সংসারের কিছু সবজি দিয়ে। আপনারা তো জানেন, পরাণের ভাই বোন তোমরা তো জানো যে এখন আমাদের দেশে সব সময়ের জন্য সব ধরনের সবজি পাওয়া যায়। এই যে দেখো পেঁয়াজ কালিগুলা, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিগুলো খুবই সুন্দর ছিল, আর তার সাথে ছিল ধইনা পাতা। নতুন আলু এখনও কিন্তু আশি টাকা করে দাম কেজি। কিছু নতুন আলু এনেছে, আরও কিছু জিনিস এনেছে, ডাল, ওগুলো আমি দেখাই নেই, মনে ছিল না। তারপরে আমি আজকের ভিডিওতে কি কি করেছি সেগুলো তোমাদের মাঝে শেয়ার করলাম। কিছু সময়ের ভিডিও তোমাদের মাঝে শেয়ার করছি আমার লাইফের। আমি জানি আজকের ভিডিওটা খুবই ছোট, আসলে স্ট্যান্ডার্ড ভিডিও দেব কিভাবে, কন্টেন্ট তৈরি করতে গেলে তো সময় লাগে, তাই তো যতটুকু করা ছিল অতটুকু দিয়ে দিছি, আর বাকি যে ভিডিওগুলো ছিল আমি সেগুলা ডিলিট করে দিয়েছি। তবে সবশেষে কিন্তু একটা বিড়ালের একটা বিড়াল তার ছানাটাকে কিভাবে মুখে নিয়ে আগলিয়ে রেখেছে। একটা বিড়াল তার ছানাকে এত আদর করে যে ছানাটাকে কোথাও রাখে না, মুখে নিয়েই হাঁটে, মুখে নিয়েই ঘোরে। বিড়ালটা তার বাচ্চাটাকে কোথাও রাখে না, বিড়ালটা তার বাচ্চাটাকে মুখে নিয়ে নিয়ে হাঁটে। এবার বোঝেন পৃথিবীতে মানুষের চাইতে বিড়ালের অনেক মায়া বাচ্চার প্রতি। পৃথিবীতে অনেক মা আছে, বাবা আছে, বাচ্চাকে ফেলে দেয়, বাচ্চাকে মনেও করে না, এরকম অনেক বাবা মাই আছে। যাই হোক, আমি আজকের ভিডিওতে কি কি করতেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু কাঁচা টমেটো এনেছে, নতুন আলু এনেছে, ভর্তা খাবো না তা কি করে হয়, ভর্তা তো অবশ্যই হবে। তার সাথে কিছু ধইনার পাতাও ভর্তা করে নিয়ে নিলাম, আর গরম গরম ভাতে খেয়ে নিলাম। এই তো আজকের ভিডিওটা কিন্তু একেবারেই ছোট। বেশ কিছুদিন ধরে বড় বড় ভিডিও দিয়েছি আপনাদের মাঝে, বোরিং বোরিং। এই যে দেখেন আমি একটু পাড়ায় বেটে ভর্তা করেছিলাম। পাড়ায় বেটে ভর্তা আসলে খাইতে পারি না, তার কারণ শিলে বাটতে গেলে অনেক কষ্ট হয়। আগে অনেক করতাম, এখন আর পারি না। যাই হোক, আপনাদের মাঝে আমি আজকের যে ভিডিওটা শেয়ার করলাম এর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক দিবেন, আর আমার ভিডিও দেখতে থাকেন, আমার পাশে থাকেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যান। আমি আমার লাইফের কিছু দুঃখের সুখের অংশ আপনাদের মাঝে শেয়ার করি, আপনারাও বেশ ভালোবেসে আমাকে উপভোগ করেন, আমি দেখতে পাইতেছি বা আমি দেখি। আর আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেন, আমি সেগুলো দেখে খুবই অনুপ্রাণিত হই। আমি আপনাদের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। মানুষের লাইফে আসলে কখন কি দাঁড়ায় কেউ জানে না, কখন কোন ধরনের মোড় আসে কেউ আসলে জানে না, আর জানার সময়ও অনেক সময় পাওয়া যায় না।
এভাবেই কিন্তু আমার ভিডিওটা শেষ হয়ে গেল। আপনাদের মাঝে আমি আজকের ভিডিওটা একেবারেই ছোট একটা ভিডিও শেয়ার করে দিলাম। আমার মনে হয় আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমি যাতে এগিয়ে যেতে পারি বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা যেন বেশি বেশি এগিয়ে যেতে পারেন। এই তো ধইনার পাতাটা ভর্তা করেছিলাম, খুব স্বাদ হয়েছিল। আমি যদিও এভাবে ভর্তা খুব কম করি, আমি একটু ধইনার পাতা টেলে তারপরে ভর্তা করি, কিন্তু এইটা নাকি গরম গরম ভাতে খেতে খুবই মজা, তাই এভাবে করে নিলাম। দেখতেই তো পাইছেন তিন প্রকারের ভর্তা দিয়ে আজকের ভিডিওটা কিন্তু শেষ হয়ে যাবে। সব শেষে কিন্তু একটু বিড়াল তার বাচ্চাকে কিভাবে কামড়ে নিয়ে ঘুরে দৌড়েই যায়, কারো কাছে দেয় না বাচ্চাটাকে। বিড়াল ছানাটা এত সুন্দর, কালো, কিন্তু খুব কিউট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, পরে দেখা।